এখন আপনারা যে রুমটা দেখছেন সেটি হচ্ছে বেলুড় রেল স্টেশনের টিকিট কাউন্টারের ঠিক উপরে Belur retiring room R1 double bedded room. Belur retiring room double bedded room মাত্র একটাই আছে, R1। সিঁড়ি দিয়ে দোতলায় উঠেই ঠিক বাঁ দিকের রুমটা। প্রথমে রুমে ঢুকেই আপনারা এই সোফা সেটগুলো দেখতে পেয়েছেন। তারপর একটা সরু লন আছে, সেই লন দিয়ে পেরিয়ে এসে এই শোবার জায়গায় ডবল বেডেড রুম। রুমটা কিন্তু খুবই বড়। প্রথমে ঢুকেই আমরা এই সোফা সেটগুলোকে দেখেছিলাম। বেডটার অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, বেশ নড়বড়ে টাইপ। যাই হোক, মোটামুটি নাইট স্টে করবার জন্য, খুব আর্জেন্ট নাইট স্টে করবার জন্য এই রুমটা কিন্তু যথেষ্ট ঠিকঠাক বলেই আমার মনে হয়েছে। বেশ। আর হচ্ছে রুমে কিন্তু প্রচুর পরিমাণে ধুলো জমেছিল। যাই হোক, সেটা কোনো ম্যাটার করবে না, কারণ আপনি তো আর্জেন্টলি এই রুমগুলোতে থাকবেন, তাই সেটা কোনো রকমের কিছু ব্যাপার না। এবার যেটা সবথেকে নেতিবাচক দিক যেটা এই রুমটার, সেটা হচ্ছে বাথরুম। এই retiring room এ আপনি যদি থাকেন, আপনি তো ভুলেও স্নান একদমই করতে পারবেন না। জলে প্রচুর পরিমাণে আয়রন এখানে রয়েছে, তাই আপনি ভুলেও এখানে স্নান করতে পারবেন না। আমি মুখ ধুতে গিয়েছিলাম, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে এত আয়রন বেরোচ্ছিলো, আমাকে বোতলে থাকা জল দিয়ে, আমাদের নিজেদের জল দিয়ে কিন্তু আমাকে মুখ টুক ধুতে হয়েছে। একমাত্র বড় বাথরুম টড় বাথরুম আপনারা এখানে করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। দুখানা ফ্যান আছে, ফ্যান নিয়ে কোনো সমস্যা নেই। এবার যেটা সমস্যা সেটা হচ্ছে যে মশা, রাত্রে প্রচণ্ড পরিমাণে মশা থাকে, তাও আমরা ঘুমোতে পেরেছি কারণ আমাদের কাছে মশা মারা ধূপ ছিল। এখানে কটা কতক স্টিল ছবি তোলা হয়েছে। আর কটা কতক প্রয়োজনীয় কথা বলিনি। আমরা যখন রুমে আসি তখন বাজে ঠিক 12:30। রূপসী বাংলা এক্সপ্রেস এতটাই লেটে ঢুকিয়েছিল যে আমরা লাস্ট ব্যান্ডেল লোকালটা ধরতে পারিনি, 11:45। আমরা ক্যাবে করে এসেছিলাম বেলুড় রেলওয়ে স্টেশনে, বেজে গিয়েছিল তখন প্রায় 12:30। সেখানকার এখানে এসে আমরা আধিকারিককে ডেকে আমরা এই রুমটা নিই। রুম মোটামুটি ঠিকঠাকই ছিল, আমাদের রাত কাটাতে এখানে সমস্যা হয়নি। যারা আসবেন ভিডিওটা দেখে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।